বাজাও জিহাদের দিন বদলে যাবে এই দিন ও বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন ও বদলে যাবে এই দিন জুলুম যাতনায় পড়ে মানুষ হয়ে গেছে অস্থির তোমার সুরে সুরে মিলিয়ে বলবে ওরাও তাকবীর জুলুম যাতনায় পড়ে মানুষ হয়ে গেছে অস্থির তোমার সুর এস সুর মিলিয়ে বলবে ওরা তাকদিন ধরার মতে সিন্ধ ওদের হবেই হবেই বিলীন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন এতটুকু বল ধরে না সবাই বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন সামনে আগাও বজ্রপকে আর হতা আশা নয় আল্লাহ তোমার সাথে আছে তোমার কিসের ভয় সামনে আগাও বজ্র মেগে আর হতাশা নয় আল্লাহ তোমার সাথে আছে তোমার কিসের ভয় তোমার জীবনের বিনিময় আসবে দেখো খোদার দিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন

তাগুতকে চির বিদায় দিয়ে আসবে বিজয় পে আর দেরি নয় অস্ত্র মুক্ত কর জমিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন তোর ধমনীতে আজ মহমান বীর খালিদের খুন তবু অচল মেনে চলেছে ভিন্দেশি শৌখুন